Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শনিবার, সকাল তখন 8:21 মতো হবে। বাড়ির স্বপরিবারে মিলে বেরিয়ে পড়লাম জায়ের বাপের বাড়িতে। আজকে জায়ের বাপের বাড়িতে রান্না পুজো আছে, যার জন্য আমাদের সকলের যাওয়া। আর এই হলো আজকের আমার আউটফিট। অনেক দিনের পরে এই ড্রেসটা পরলাম, এটা আমার খুব পছন্দের একটা ড্রেস। তো চলো তাহলে, প্রতিদিন তো আমার সংসারের কাজকর্ম তোমরা দেখো, আজকে একটু জায়ের বাপের বাড়ি থেকে ঘুরে আসা যাক। I hope তোমাদের বেশ ভালোই লাগবে, অন্যরকম একটা ব্লগ দেখতে পাবে। আমাদের বেরোনোর কথা ছিল ভোর 6টার সময়, সেই জায়গায় আমরা এখন বেরোচ্ছি। আসলে সংসারেও কিছু কাজকর্ম থাকে, সেগুলো তো করেই বেরোতে হয়, যেমন বাসি কাজকর্ম, পুজো আরও এগুলো সব রয়েছে। তো তারপরে আমার বেশ কিছু কাছাকাছি ছিল, সেগুলোও করলাম। যাই হোক, সব কাজ মিটিয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি, হুগলি সেতু পর্যন্ত চলেও এসেছি। আর আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর যখনই আকাশটাকে এত সুন্দর দেখতে লাগে তখনই আমার মনে হয় একটু ক্যাপচার করে নিই।
তো আমরা এখন চলে এসেছি ধুলাগড়, মানে ধুলাগড়ের ঠিক আগে আমরা দাঁড়িয়েছি মেনলি চা খাওয়ার জন্য। আমি চা খাবো না, ওই ভাসুর, তোমাদের দাদা ভাই, শ্বশুর মশাই ওনারা চা খাবেন। আর জানি না ব্রেকফাস্ট খাবেন কিনা বলতে পারছি না। আমি তো কিছুই খাবো না, আমার খেলে অ্যাসিডিটি হয়ে যায়, তো আমি কিছু খাবো না। ওরা কী কী খাবার খাবে সেই জন্যই দাঁড়ালো। আর এখানে দাঁড়িয়েই দু একটা ফটো তুলে নিলাম সবার সাথে। অনেকদিনের পরে বেরিয়েছি, আর এই প্রথমবার তোমাদের দাদাভাই গাড়ি করে সবাইকে এত লং ড্রাইভে নিয়ে এলো। তো যাই হোক, নেমেই দু একটা ফটো তুলে নিলাম। তো চলো ওরা কি খাচ্ছে না খাচ্ছে একটু দেখে নিই। আজকে ও পরেছে শাড়ি আর আমি পরেছি ওয়ান পিস। ঢুকে গেছে ওরা?
ভেতরে, হ্যাঁ।
ভেতরে ঢুকে গেছে, বাবাও ঢুকে গেছে,
বাথরুমে গেছে বাবা। ওই তো ওরা এখন।
ওই দেখো ওরা সব চা খাচ্ছে, বাচ্চারা বিস্কিট কেক আরো খাচ্ছে, আর আমরা দুজনে বাইরে দাঁড়িয়ে আছি। তো আমরা দুজনে চা খাবো না বলে বাইরে দাঁড়িয়ে আছি, আর ওরা ভেতরে চা খাচ্ছে, বাচ্চারা কেক বিস্কিট আরো খাচ্ছে। বলছিল যে চাটা ভালো খেতে, কিন্তু আমরা ওরা না খাবো না। উফ, প্রচন্ড গরম, আর কি মানে কাঠফাটা রোদ্দুর আজকে দিয়েছে, প্রচন্ড গরম। ভাবছি কতক্ষণে গাড়িতে উঠবো আর কি। উফ, প্রচন্ড গরম, পুরো ঘেমে অবস্থা আমাদের খারাপ হয়ে যাচ্ছে। আর ও পরেছে শাড়ি, ও তো আরোই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও আমি তো শাড়ির কথা ভাবতেই পারি না।
হ্যাঁ, ওর বর ওকে নাকি, ও ওয়ান পিস পরতে যাচ্ছিলো, ওকে নাকি ওয়ান পিস পরতে দেয়নি, শাড়ি পরতে বলেছে, ওই জন্য ও পরেছে, বরের রিকোয়েস্ট রেখেছে আর কি। আমি তো এই গরমে ভাবতেই পারছি না, ও যা গরম আজকে, বৃষ্টিটা হলে ভালোই হতো। তো চলো এখানে ওরা চা আরও খেয়ে নিক, তারপরে গাড়িতে উঠে পড়বো আবার। তো এখন বাজে 12টা, 12টা বাজতে 1 মিনিট বাকি আছে, প্রায় চলে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। একটু দাঁড়িয়েছি, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নেবো, তোমাদের মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নেবো, তাই তোমাদের দাদা ভাই আর ভাসুর ঠাকুর গেছে দুজনে, ওরা মিষ্টি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলে তারপরে সোজা ওদের বাড়ি থেকে ঢুকবো। আর গরমে ভালো লাগছে না, মানে অস্বস্তিকর লাগছে। আমরা তো পুরো সারা রাস্তায় এসে চালিয়ে এসেছি, পৌঁছেছি কিনা ওই জন্য আমার মা বারে বারে ফোন করছে। তো যাই হোক, সারা রাস্তায় এসি চালিয়ে এসেছি, এখনই আমি একটু জানালাটা খুললাম। তো যাই হোক, এরাও খুব বিরক্ত হচ্ছে, মানে এদের দুটো মামার বাড়ি এত দূর দূর যে কি বলবো। আমার বাপের বাড়ি তো আরোই দূর, 5-6 ঘন্টা লেগে যায়, এখানেও দেখো 2-3 ঘন্টা মতো লেগে গেল। ওরাও বিরক্ত হচ্ছে যে কখন গিয়ে পৌঁছাবে, ওদেরও আর ভালো লাগছে না, গিয়ে ওদেরকে আবার স্নান টান করাতে হবে, তো তাই না মা? তো যাই হোক চলো ওরা আসুক, তারপরে গিয়ে কথা বলছি, ঠিক আছে?
এই দেখো হেলে দুলে দু ভাই আসছে। আমরা মনে হয় 15 মিনিট মতো দাঁড়িয়ে আছি ওখানে ওদের জন্য, এতক্ষণে ওদের আসার টাইম হলো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই যে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়ে গেছে, চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
পৌঁছায়নি বলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই এখন বাজে 12:15, এই জাস্ট ওদের বাড়ির সামনে চলে এসেছি। বাচ্চাগুলো চলে গেছে দৌড়ে দৌড়ে, পার্কিং করলাম এই যে। তো চলো আমরা যাই, ওরা দু ভাই আসুক পরে আমরা চলে যাই। গরুটা ঘাস খাচ্ছে না, এখানে এত ঘাস পাচ্ছে ওই জন্য ঘাস খাচ্ছে না। একদম ঠিক জায়গায়, হ্যাঁ একদম মানে সেফটি আর কি, কোনো অসুবিধা হবে না। না চলে চলে আয়। আরে ওই ফটোটার কথা বলছি, ওখানে ভালো হয়নি, ভালো হয়নি আবার কেন কি, পূজা রানী ভালো ফটো তোলেনি।
আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, ওনারা আমাদের জন্যই অপেক্ষা করছিলেন। যাই হোক, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে লেবুর জল দিয়ে দিলেন। ওনারা হয়তো বানিয়ে রেখেছিলেন যে কখন আমরা যাব, কখন আমাদেরকে দেবে। খুব জল তেষ্টা পেয়েছিল, জলটা খেয়ে ভীষণ তৃপ্তি ফিল করলাম। আর রাস্তায় আমার খুব জল তেষ্টা পাচ্ছিল, কিন্তু ভয়েতে জল খাচ্ছিলাম না।
তো ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছিল, মানে সকালবেলার জন্য টিফিন করেছিল, সেটা আমরা এক্ষুনি খেলাম। আসলে আমাদের যে এতটা লেট হয়ে যাবে মানে ওনারা বুঝতেই পারেননি। আমাদের আসার কথা ছিল, মানে বাড়ি থেকে তো বেরোনোর কথা ছিল 6টার সময়, এখানে হয়তো 9টা 10টার সময় পৌঁছে যেতাম, তাই আমাদের জন্য টিফিনটা করে রেখেছিল। তো যে যাই হোক আমাদেরকে টিফিনটা দিয়েছিল লুচি, আলুর দম আর সুজি। কিন্তু আমি মানে কি বলবো, খিদে পেয়েছে, খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া শেষে মনে পড়লো যে একটুখানি ভিডিও করলে হতো, তোমাদেরকে দেখালে ভালো হতো, ভুলেই গেছি, এত খিদে পেয়েছিল, খাওয়া শুরু করে দিয়েছি খাবার দেখে। তো যাই হোক, এখন এই যে তোমাদের দাদাভাই ওদিকে দেখো মোবাইল দেখছে, আর আমি এদিকে এইভাবে ও আর আমি এদিকে শুয়ে আছি, ফোন দেখছি। বাচ্চারা ওদিকে খেলাধুলা করছে, যা নিচে মনে হয় ওর মা বাবার সাথে কথা বলছে। তো দুপুরে খাওয়ার টাইমে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, চলো।
2:24 নাগাদ আমরা নিচে খেতে এলাম। অনেকক্ষণ থেকে আমাদেরকে খেতে ডাকছিল, কিন্তু আমরা বললাম যে একটু পরে খাবো। লুচি তরকারিও খেয়েছিলাম, পেট ভর্তি ছিল, তাই পরে খাবো বলেছিলাম। তো কী কী রান্না হয়েছিল তোমাদেরকে একটুখানি বলে দিই। আলু ভাজা, ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত, ডাল, মাছের ঝাল আর মাছের টক। বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এখন আমরা তিনজনে শুতে চলে এসেছি। আর এদিকে বাপ বেটের কী হচ্ছে দেখো। তো যাই হোক, ভালোই ঘুম ঘুমালাম। সন্ধেবেলা উঠেছি, উঠেই যা বললো আলতা পরে নিতে, তো আমরা সকলে মিলে আলতা পরে নিলাম। আলতা পরলে পাগুলো কি সুন্দর দেখতে লাগে, তাই না? তারপরে ওদের যে রান্না, পুজোর রান্না শুরু হয়ে গেছে। তার আগে পুজো ফুজো সব হয়ে গেছে, আমি তখন শুয়েছিলাম, কোনো ভিডিওই করতে পারিনি। এদিকে সব সবজি আরও কাটা হয়ে গেছে, সব কিছুই মোটামুটি হয়ে গেছে। ওই যে মাসিমা একদিকে সবজিগুলোতে নুন মাখাচ্ছে, আর এদিকে দিদা ভাত বসিয়ে দিয়েছে। দিদাই মেনলি রান্নাবান্নাগুলো করছে। দিদা না খেয়ে আছে, কাল থেকে শুকনো খেয়েই রয়েছে, মানে এটা ওদের নিয়ম আর কি। তো যাই হোক, এই রান্নাবান্না শুরু হয়ে গেল। অনেক রকমের রান্নাবান্না করবে জানো তো, প্রচুর পদ রান্নাবান্না করবে। তাই 4টে উনুন চালাবে, এখানে 3টে উনুন আর একটা গ্যাস জ্বালাবে। 4টে উনুন না ধরালে তো এত রান্না করতে পারবে না। মানে কত রকমের যে রান্না হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো ভাবি যে কী করে করে, মানে মনে থাকে কী করে এতগুলো রান্নাবান্না করতে। তো যাই হোক, যা এদিকে নারকেল কোড়াচ্ছিল, আমি বলেছিলাম কোড়াবো, কিন্তু আমি যেহেতু জামা কাপড় চেঞ্জ করিনি তাই আমি কোড়াতে পারিনি। এদিকে মাসিমা দেখো চিচিঙ্গা ভাজা করেছিল, তখন একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, বেশি ভিডিও করিনি। 3-4 জন মিলে রান্না বান্না করেছে। তো কী কী হয়েছে আমি একটু শর্টে বলে দিচ্ছি, অনেক কিছু তো রান্নাবান্না হয়েছে, সব কিছু বলতে পারবো না। এ দেখো এখানে আলু ভাজা, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, চালতা চাটনি, উচ্ছে ভাজা, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, ওল ভাজা, নারকেল ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, আরও কী কী সব ভাজা ছিল, অনেক রকমের ভাজা। আমি এত কিছু মনে করে বলতে পারছি না। 3-4 রকমের চাটনি ছিল, মাছের ঝাল ছিল, ইলিশ মাছের সর্ষে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, আরও অনেক কিছু আমি বলতে পারবো না তোমাদেরকে মনে করে। ডাল ছিল। তো রাত্রে খাওয়া দাওয়া বেশ ভালোই করলাম, তারপরে শুয়ে পড়েছিলাম, সেদিন আর কোনো ভিডিও করিনি।
শুভ সকাল, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। এখন বাজে 10টা বাজতে 15 মিনিট বাকি। সকাল তখন কটা বাজে, 7:05-এ একবার উঠেছিলাম। উঠে দেখি যে মানে সবাই সবার কাজে কাজে ব্যস্ত। তো আমি বললাম বেকার কী করবো, বরং গিয়ে আরেকটু শুয়ে পড়ি। তো শুয়ে পড়েছিলাম, এই উঠলাম, আমাকে ডাকলো তাই উঠলাম। নিচে যাবো এখন, ফ্রেশ আরও হবো, তারপরে খাওয়া দাওয়া করে একটু যাবো গয়নার দোকানে, মানে সোনার দোকানে যাবো। সোনার একটা জিনিস বানাতে দিয়েছি, সেটা নেবো, আর কিছু জিনিস মানে কেটে গেছে সেগুলোকে ঠিক করব।
তো চলো নিচে যাই, তারপরে গিয়ে কথা বলছি।
তো এখন আমি খাচ্ছি পান্তা ভাত আর অনেক রকমের ভাজাভাজি, মাছ এইসব দিয়ে সকালে টিফিনটা করলাম। আর জানো তো আজকে সারাদিন কিন্তু এই ঠাকুরের প্রসাদে খেতে হবে, তবে দুপুরবেলা গরম গরম ভাত করবেন। তো সত্যি এই খাবার খাওয়ার জন্য ভাগ্যের দরকার হয়।
তো এখন বাজে 11:11, খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। ওই যে সোনার দোকানে যাবো বললাম, ওখানে যাচ্ছি। তোমাদের দাদাভাই আর আমি আর ভাসু ঠাকুর যাচ্ছে, ওরা সামনে এগিয়ে গেছে আর আমি যাচ্ছি। উফ, প্রচণ্ড রোদ। কি হচ্ছে কি হচ্ছে? ভাই আছে, চুপচাপ থাকবি মা, দুষ্টুমি করবি না কিন্তু। যা, কেউ যদি বলে যে মামাম দুষ্টুমি করছে আমি কিন্তু খুব মারবো। যাও যাও, একটুখানি খেলে নাও, আমি আসার পথে নিয়ে যাবো। ঠিক আছে, আমি আসার পথে নিয়ে যাবো, ঠিক আছে? তো এরা এখানে একটা নাকি ছোট্ট বাচ্চা আছে, ওর সাথে খেলবে, তো খেলুক, আমি ততক্ষণে ওদিকে কাজটা করে নিয়ে আসি। নতুন যেটা বানাতে দিয়েছি ওটা নিয়ে আসবো। প্রচণ্ড রোদ হয়েছে যেন। এই করতে করতে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে। তো চলো যাওয়া যাক। আর একটা জিনিসও তোমাদেরকে বলে দিই, এই যে মাঝখানে আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটা আজকে দিয়ে দেবো, বুঝতে পারলে? এটা হলো আমার ফুলশয্যার আংটি, তো এই আংটিটা আজকে দিয়ে দেবো। নতুন যে জিনিসটা নেবো সেইটার মধ্যে এই আংটিটা দিয়ে দেবো, তারপরে বাকি যেটুকু থাকবে তাতে পয়সা দিয়ে দেবো। তো এই লাস্টবারের মতো আংটিটা তাই পরে নিয়েছি। ভীষণ কষ্ট হচ্ছে যেন এই আংটিটার জন্য যে আজকে দিয়ে দেবো, যতই যাই হোক ফুলশয্যার আংটি তো, মানে ভীষণই কষ্ট লাগছে, কিন্তু কী করবো, রেখেও এই ডিজাইনটা আমার পছন্দ না, আর এই পাথরগুলো উঠেও যাচ্ছে। এই আংটিটা খুব একটা পরিও না, তাই ভাবলাম বেকার ফেলে রেখে লাভ নেই, তার থেকে বরং সোনা দোকানে দিয়ে দিই, বেকার রাখবো কেন, ওই জন্য দিয়ে দিচ্ছি, কিন্তু কষ্ট হচ্ছে। বাট চলো কিছু করার নেই, বলতে বলতে চলে এসেছি সোনার দোকানে, সামনেই এই সোনার দোকানে চলে এসেছি। তো তোমাদেরকে তো দেখালাম, তখন সোনার দোকানে গেছিলাম, তো সোনার দোকানে গিয়ে সোনাটা নিয়ে চলে এসেছি। আর পুরোনো জিনিসটা দিয়ে হিসেব নিকেশ করে যতটুকু টাকা পাবে কিছুটা দিয়ে এলাম, আর কিছুটা বাকি রেখেছি, পরে দেবো বলেছি। ওনার সাথে আগেই কথাবার্তা হয়ে গেছিলো ওই নিয়ে। তো যাই হোক সোনাটা নিয়ে চলে এসেছি। ওখানে কোনো ভিডিও করিনি, কারণ কি বলতো অনেকে না পছন্দ করে না সোনা দোকানে ভিডিও করা, কে কীভাবে নেবে তার ঠিক নেই, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন বাড়িতে নিয়ে চলে এসেছি, ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই জিনিসটা কী নিয়ে এসেছি। আর সোনা দোকানে জানো তো অনেকটা সময় চলে গেল হিসেব নিকেশ করা, তারপরে যাও একটা জিনিস বানালো তারও হিসেব, এই করতে করতে সোনা দোকানে মানে 2 ঘন্টা সময় কাটিয়ে দিলাম। যাই হোক এখনই এলাম, এদিকে মেঘ করে এসছে, আমরা এখান থেকে খেয়ে দিয়ে 3টে 3:30 নাগাদ বেরিয়ে যাবো, কারণ তোমাদের দাদাভাই রাত্রেবেলা গাড়ি চালাতে পারবে না, অসুবিধা হবে, সেই জন্য আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো তাড়াতাড়ি। আর মেঘ করে এসে জানি না বৃষ্টি হবে কিনা। তো চলো তোমাদেরকে জিনিসটাকে দেখিয়ে দিই। এদিকে আমার স্নান টান কোনো কিছু হয়নি, আমি স্নান টান করে একদম খেয়ে বেরিয়ে যাবো। এখন আর কোনো কিছু বানানো যাবে না, সোনা মানে যা দাম হয়েছে কি আর বলবো তোমাদেরকে, বলার মতো আর কোনো কিছু নেই। আজকের ডেটে 1,04,000 না 5,000 টাকা সোনা হয়েছে। তো এই দেখতেই পাচ্ছ 5 গ্রাম 190 মিলি আমার এই জিনিসটা। চলো তোমাদেরকে একটু খুলে দেখাই, যদিও একদম রেডি হয়নি, রেডি করতে পারিনি। আমি একটা সীতেহার বানাচ্ছি, সামনেই আমার জন্মদিন আছে, তো তোমাদের দাদাভাই আমাকে এটা গিফট করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এই হলো মাঝখানে যে পেন্ডেন্টটা থাকবে তার ডিজাইনটা ভীষণই সুন্দর, এখন অতটা বোঝা যাচ্ছে না। আর এখানে এই যে 6টা টুকরো রয়েছে, ঠিক আছে, এটা মাঝখানে থাকবে। আর এই এখন পুরোটা বানাইনি, কারণ কি বলতো, এটা আমি একটা সীতাহার বানাবো, তো পালগুলো লাগানো হয়নি। আসলে ওনাকে আমি অর্ডার দিয়েছি 2-3 দিন আগে, উনি বানাতে পারেননি, বললেন যদি তুমি কালকে নাও তাহলে আমি পালগুলো লাগিয়ে তোমাকে একদম রেডি করে দিয়ে দেবো। কিন্তু আমরা তো আজকে চলে যাচ্ছি, তো ওনাকে বললাম এক কাজ করো, আমাকে শুধু সোনাটাই দিয়ে দাও, আমি আমাদের ওখান থেকে দোকান থেকে পালগুলো লাগিয়ে নেবো। তো যার কারণে লাগানো হয়নি। তো যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো জানাবে। বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না, আর বেশ বড় বড়ও লাগছে। আমি বলেছিলাম একটু বড় করে বানিও যাতে মানে বড় বড় মনে হয়, ভালো লাগবে। আর সীতাহারে তো একটু পেন্ডেন্টটা যদি বড় না থাকে ভালো লাগবে না দেখতে। তো যাই হোক, সোনার যা দাম হয়েছে আর কি বলবো, তাই জন্য জিনিসটা আমাকে দিয়ে দিতে হলো, নাহলে আমাকে এখন 60,000 টাকা দিতে হতো। এই মুহূর্তে 60,000 টাকা বার করাটা অনেকটা ডিফিকাল্ট ছিল, যার জন্য। তো যাই হোক চলো, এখন আমি এটাকে গুছিয়ে রাখি, তারপরে নিচে গিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে বেরোবো। তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে আবার।
স্নান টান করে খেতে এলাম, আর ওদিকে তোমাদের দাদা ভাই, ভাসুর ঠাকুর, বাবা সবাই খেতে বসে গেছে। এখন আমার জায়ের আর জায়ের মামের খাবার বেড়ে দিচ্ছে যা। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে আবার বাড়ি বেরোতে হবে, কারণ তোমাদের দাদা ভাই বলছে যে দিনের আলো থাকতে থাকতে বাড়ি পৌঁছে গেলে ভালো হয়, ও রাত্রেবেলা গাড়ি চালাতে পারবে না, ওর অসুবিধা হবে, যার জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই বেরোতে চাইছিলাম। তো খাওয়া দাওয়া করে একটুও রেস্ট নিইনি, সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছিলাম। ইনি হলেন জায়ের মাসি আর ওর ছোট্ট একটা পুচকে। এখন সবাইকে প্রণাম করার পালা চলছে। তো বেশ ভালোই কাটালাম একটা দিন। আর জানো তো ব্যাগ গোছাতে গোছাতে অনেকটা সময় লেগে গেল। ওর মা মানে জায়ের মা জানো তো অনেক কিছু জিনিস গুছিয়ে রেখেছিল আমাদেরকে দেওয়ার জন্য। যেই দেখেছে মানে অনেক দিন ধরেই ভেবেছিল যে দেবে, যেমন ধরো বালতি, উনুন। আমি বলেছিলাম আমাকে একটা উনুন করে দেবে, আমাদের অনেক জ্বালানি আছে, আমি মানে রান্না বান্না করবো, সেই জন্য উনুন বানিয়ে রেখেছিলো। যেই দেখেছে গাড়ি গেছে অমনি সব বেঁধে বুঁধে দিচ্ছে। এই দেখো সব বালতিগুলো বয়ে নিয়ে যাচ্ছে। আর এই বালতিগুলো কিন্তু খালি নেই, বালতিগুলোর মধ্যে কি কি সব ভরে দিয়েছে। তো যাই হোক, বাপের বাড়িতে এলে এটাই হয়, মানে যতটা পারে দেওয়ার চেষ্টা করে আর কি। তো এখন গাড়ির ডিকির মধ্যে সব জিনিসপত্রগুলোকে ঠিকঠাক ভরে রেখে দিলাম। আর এদিকে এইগুলো দিতে ভুলে গিয়েছিল দুটো পুতুল বাচ্চাদের জন্য, আর ওর মাসি দীঘা ঘুরতে গেছিলো রিসেন্টলি, ওখান থেকে আমাদের দুজনের জন্য এই দুটো কানের এনেছিল, সেটা দিতে ভুলে গেছিলো, তাই রাস্তায় আস্তে আস্তে মনে পড়তে আবার গিয়ে নিয়ে এলো। তো ওনারা না যেখানে যান আমাদের জন্য নিয়ে আসেন। আমি বলি বারণ করে, তবু কোনো কথাই শোনে না, নিয়ে আসে, ভালোবাসে বলেই নিয়ে আসে। যাই হোক, পুজোর আগেই নতুন একটা কানের পেয়ে গেলাম, খুব ভালো। তারপরে চললাম বাড়ির দিকে আর কি। আর এদিকে গান হচ্ছিল, গান শুনতে শুনতে বেশ ভালো ভাবে এলাম, আনন্দ করতে করতে এলাম।
তো বাড়ি পৌঁছে গিয়েছি, বাড়িতে এলাম 7টা বাজতে 5 মিনিট বাকি, বাড়িতে ঢুকলাম। তো এসে মুখে আর পায়ে জল দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। এখনও মানে ড্রেস চেঞ্জ করা হয়নি, কারণ আমাকে আর আবার বেরোতে হবে। তো রান্নাঘর থেকে এই যে চা বানানোর জন্য গেছিলাম, সবাই বললো চা খাবে চা খাবে। আর ওর বাপের বাড়ি থেকে দুধ দিয়েছিল, মানে গরুর দুধ দিয়েছিল, তো সেই দুধেই চা বানালাম। চাটা খেয়ে একটুখানি বসবো, দিয়ে বেরোবো। মেয়ের স্কুলে প্রজেক্টে কিছু জিনিস কিনতে দিয়েছে, সেগুলো কিনতে হবে, তো যার জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। যাই হোক, রাত্রে রান্নাবান্নাও করতে হবে না, মাসিমা খাবার দিয়ে পাঠিয়েছে না, রাতে রান্নাবান্না আর করতে হবে না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।